আপনি পুরুষ ইনকাম করছেন বিদায় এক করে ভেটু বাউনি বসে, হ্যাঁ হাত পাও চিবিয়ে দাও, মাথায় তেল মাখায় দাও। আপনি দিনই কষ্ট আছেন, অবি ঠিকই বসে তামুক খাইছেনই খালি। পাঁচশো মনির দান পাইছেন, মহিলা দিন ভরে সে ধান সেদ্ধ হচ্ছে, শুয়েছে, কত কিছু করছে। এরপরে ছেলে মেয়ে নিয়ে সংসারে কত ঝামেলা, পেটে একটা, পিঠে একটা, কোলে একটা, কাহে একটা, বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ি দুটি এগিয়ে ফেলতে রয়েছে, প্যারালাইসিস হয়ে পড়ে রয়েছে, হাঁস মুরগি গরু উঠোন লেবা লাগছে গোবর দিয়ে, তারপরে ধান সেদ্ধ হওয়া লাগছে, আবার খেয়াল লাগছে একদিক, সব ওই মহিলা করছে। আপনি তো শুধু মাঠে কাজ করছেন, আর রাত্রি এসে মাথা আগে দিয়েছেন একটু তেল মাখায় দাও। এই সময় তেল ওভাবে সাতিয়ে না। যদি আপনি একটু তেল মাখায় দাও, বউ কবে তো তুমি আমার মাথায় মাখায় দাও, তাহলে দেবো না, তুমি কষ্ট হচ্ছে আমি করিনি। যদি তেল নিতেই হয় তাহলে সিস্টেম আছে। তেল নেওয়ার সিস্টেম হলো ছেলে মেয়েরা শোয়াই দিয়ে দুইজন যখন আলাদা রুমে যাবেন, তখন আপনি নিজে হাতে সরিষার তেলে ছেঁচে নেবেন। তুমি সারাদিন কত কষ্ট করছো, কত কষ্ট করছো, তুমি শো, আমি একটু মাথায় তেল দিয়ে দিই। এই কইলে মহিলাকে আরেক কবাল, আপনি আমার জাহান্নামে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন তাই না? শোন শোন শোন, আমি তেল দিয়ে দিচ্ছি, অনায়াসে তেল পাবেন। এ হলো তেল পাওয়ার সিস্টেম। আর যদি আমার মাথায় একটু তেল মাখায় দাও, তুমি আমার মাথায় মাখায় দাও, এই দুটো গুতো গুতি হচ্ছে, রাত্রির ঘুম শেষ। খেদমত নিয়ে আরো সিস্টেম জানতে হবে। তবে আমার মা বোনরা, স্বামী যদি ঘরে বিছানায় শোয়, আপনি যে যদি চুলের মধ্যে আঙ্গুল ঢুকাই দেয়া, মাথার চুলের মধ্যে আঙ্গুল ঢুকাই দেয়া পরিমাণ মতো খেদমতের নিয়তে একটা চাপ দেন, কয়টা? মাত্র একটা চাপ দেন, খেদমতের নিয়তে, প্রতিশোধের নিয়তে না। সকালবেলা আপনারা মারছে, চুলটা নিয়ে উঠে ফেলাইছে, সেই শোধ দেওয়ার জন্য না। মোহাব্বতের নিয়তে চুলের মধ্যে হাত দিয়ে যদি একটা চাপ মারেন, আল্লাহর রাস্তায় সাত ভরি স্বর্ণ দান করলে যেই নাকি আল্লাহ আপনারে এক চাপে সেই নাকি দান করবে। স্বামী হাত পা মেসেজ করে দিলে এই পরিমাণ, এমনকি হাত পা লুকমাতে পিপিয়ে মোহাব্বতের সাথে স্বামীর মুখের মধ্যে একটা কমলা লেবুর রোয়া দানা ঢুকাই দিয়েছেন, সাত ভরি স্বর্ণ দান করার সওয়াব। খালি গায়ে বসে আছে, পিঠে একটা ঘামাচি দেখা যাচ্ছে, মোহাব্বতের সাথে নখ দিয়ে ঘামাচিটা মেরে দেবেন, একেবারে সাত ভরি স্বর্ণ দান করার সওয়াব পাইবেন। স্বামী মাঠ থেকে আসছে, ক্লান্ত শ্রান্ত, অফিস থেকে আসছে, বাজার ঘাট করে আসছে, গায়ে ঘাম কষ্ট হয়ে গেছে, আপনি একটা তাল পাখা নিয়া, একটা তাল পাখা নিয়ে বাতাস দিতে জন্য পাখাটারে এপাশ থেকে ও পাশে নিয়ে আসা ফিরিয়ে আনার আগেই আপনার আমল নামায় সাত ভরি স্বর্ণ দান করার সব লেখা হয়ে যাবে। শরীয়তের ফতোয়া কি? যদি স্বামীতে স্ত্রীকে নিষেধ করে তোমার আব্বা মারা গেলেও যাইতে পারবা না, তাহলে আব্বা মারা গেলেও যাইতে পারবে না, মা মারা গেলেও যাইতে পারবে না, যাইতে পারবে না। এইটা হলো স্বামীকে আল্লাহ তাআলা এই পাওয়ারটা দিয়েছে। অথচ আমাদের দেশে সম্পূর্ণ উল্টা গেছে। কতক্ষণ কি সে স্বামী, আমার বাপ মরে গেছে, বাপ দেখো না উনি স্বামী কলা দিয়েছে।
আমার মা মরিয়ে গেছে, আর দুনিয়ায় মারে দেখবো না, সেই মা ও উনি কলি হয়ে গেল, তো তো তুই বাদ, আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। স্বামীর সাথে তুই তুই শুরু হয়ে দেয়, ঠিক না? আর স্বামীরা যদি বিদেশ থাকে, ফ্রান্স, ইটালি, অস্ট্রেলিয়া থাকে, তাহলে এ পাশে তো উনি বাংলাদেশের রাজা হয়ে যায়, যেখানে খুশি সেখানে, কক্সবাজার, কুয়াকাটা, বিভিন্ন পার্ক টার্ক এগুলো সব ওনার জন্য ফ্রি হয়ে যায়। সুবহানাল্লাহ। দেশটা জ্বালাই খাইছে এই বিদেশি স্বামীকে বউরা। আরে কি করলাম, সর্বনাশ করছে রে, জন্মের ঠিক হয়েছে, কিসির সর্বনাশ। স্বামীর অর্ডার মানতে রাজি না, স্বামী রয়েছে বিদেশ, এদেশ থেকে যা খুশি তাই করে বেড়ায়, সাবধান। স্বামী যদি বিদেশ থেকে বলে আমি আসার আগে দুলোভাই বাড়ি বেড়াইতে যাইতে পারবা না, মামা বাড়ি খালা বাড়ি যাইতে পারবা না, বাপের বাড়িও যাইতে পারবা না, কোনো জায়গা যাইতে পারবা না, বাড়ি বসে থাকবা, চার দেওয়ালের মাঝে থাকবা। ও মহিলা, তুমি এই হুকুম মানিয়ে যদি ঘরের মধ্যে বসে থাকো আর ওই ঘরের মধ্যে তোমার মরণ হয়, তাহলে স্বামীর হুকুম মানার কারণে বন্দি অবস্থায় মারছো, তুমি কিয়ামতের শহীদি দরজায় জান্নাতে যাইবা। ফাতেমার নেতৃত্বে তুমি জান্নাতে যাইবা। মহিলা, বলতে চাইছি স্বামীর খেদমত, স্বামীর খেদমত মায়ের কাছ থেকে শিখে আসছে বিদায় এই পরিমাণ খেদমত করেছে। কথা কন ঠিক না? আল্লাহু আকবার। মাঝে মাঝে বলি, এসে গেলে দু একটা বলা যায়, কষ্ট হচ্ছে নাকি আপনাকে? মেয়েরা শেখেন, মেয়েরা শেখেন স্বামীর কি পরিমাণ খেদমত করতে, এখান থেকে তালিম নেন। আল্লাহ, জান্নাতি নারীদের নেত্রী হয়েছেন বাপের দোয়ায় না স্বামীর দোয়ায়? স্বামীর দোয়ায়, ঠিক না? স্বামীর দোয়া নেওয়ার চেষ্টা করবেন। আপনারা স্বামীরা কত পাওয়ারওয়ালা চিন্তা করছেন? আপনি যদি আসুসা আপাও দোয়া স্বামীও হন, তবু আপনার বউ আপনার এইভাবে শ্রদ্ধা করতে বাধ্য। তবে আপনারও তো নেয়ার সুপা লাগবে, হ্যাঁ, সেই স্বভাব খান লাগবে না? খ্যাকম্যাক করে ওঠেন, বাড়ি যাইয়ে খেটর মেটর ওরেন বোর সাথে, একই স্বভাব। আমি বলি, আমি যদি কাপড় চুপড় গায়ে যে ময়লা কাপড় আছে রাত্রে যদি পরিবর্তন করে এলাকার কোন যুবকরে বলি, বাবা আমি তো ব্যস্ত মানুষ, অস করে বেড়াই, দিনই কাপড় চোপড় ধুতে সময় পাই না, তুই আমার কাপড় কটা দিয়ে দে, ও রাতারাত ধুইয়ে শুইয়ে আয়রন করে দেবে। এ মানুষ আছে না নাই? যুবকরা আছে না বন্ধু, এরকম আছে না? আমি কোথাও আমার মাদ্রাসার ছাত্রকে আমার কাপড় চোপড় ধোয়াই না, আমি আমার নিজের কাপড় চোপড় সব আমি নিজে ধুই, এবং বাড়ির বউ বাচ্চাদের কাপড় চোপড় আমি ধুই। আমি নবীর কাছ থেকে শিক্ষা পেয়েছি, নবী আলাইহিস সালাম নিজের হাতে কাপড় সেলাই করতেন, নিজের গায়ে উকুন লাগলে পরিষ্কার করতেন, স্ত্রীদের মাথার উকুনও সাফ করে দিতেন।
হুজুর লাকড়ি জোগাড় করে দিতেন, কিন্তু রুটিতে হাত দিতেন না, রুটি বানানোতে হাত দিতেন না। একবার দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রুটি বানাতে যাইয়ে, পরের তার রুটি বানায় দেয় না। হযরত খাদিজা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানাবে বলে আটা সেন্সে, তো হুজুর বলতেছে আয়েশা আমি তোমার একটু সহযোগিতা করি। তা আয়েশা বলতেছে হুজুর আপনি ই করেন, আপনি সেকেন্ড আমি বানাই দিই, না আপনি বানাই দেন আমি সেকি, আপনি বানাই দেন, আজকে বানাতে হবে তো বেলন টেলন, আজকে বানাই দেন আমি সেকি। তো হুজুর বললেন না আয়েশা তুমি বানাই দাও আমি সেকি। কয় না হুজুর ওই বানানোতে সহজ আর সেকা গরমের দ্বারা এটা কষ্ট হবে না, আপনি বানাই দেন। হুজুর বলেন না আমি বানালে রুটি খাওয়াবে না। কয় না একটা বানান। তো হুজুর আজ দিয়ে একটা রুটি এভাবে নাড়াচাড়া করে বানাই আয়েশার কাছে দেশে, সেই তারপর উপরে দিয়ে ঘন্টা খানিক ধরে জাল দিচ্ছে, সে রুটি ডিসকালারই হয় না, সেরকম কাঁচাই পড়ে রয়েছে, রুটি পাকা হয় না। তো খালি আয়েশা বলতে হুজুর ঘটনা কি? কয় যে আয়েশা এই রুটি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতের সাথে ছোঁয়া লাগছে, এটা আগুনের জন্য হারাম হয়ে গেছে, আগুনের জন্য হারাম হয়ে গেছে। যার প্রমাণ তুমি কিয়ামতে দেখবা। আমার চাচা খাজা আবু তালেব, হুজুরের মোহাব্বতের চাচা না? আরে ভাই আমার এই আবু তালেব নামটা কইতে গেলে সাথে খাজা শব্দ না বললে আমার ভালো লাগে না। আমার বরিশালে হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে শুনতাম, হুজুর বলতেন খাজা আবু তালেব, এত দরদের সাথে মায়ের সাথে বলতেন, কেমন যেন হুজুর রাদিয়াল্লাহু আনহু বলতে পারলে ও বলেন, কিন্তু তা তো বলা যাবে না। আবু খাজা আবু তালেব যদি কলেমা পড়তো নম্বর হতো দুই, আবু তালেব হইতে এক নাম্বার। কলেমা পড়াইতেই পারে নাই নবী, আবু জাহেলের দোকায় পড়ে গেল আবু তালেব জাহান্নামী। জাহান্নামে থাকবে আবু তালেব কিভাবে? সারা গায়ে আগুন থাকবে না, সারা গায়ে কোথাও আগুন থাকবে না, জাহান্নামের কোন আগুন স্পর্শ গায়ের সাথে করবে না, শুধু পা, দুইটা পায়ে দুটো আগুনের জুতা পরাই দেওয়া হবে। সাহাবায়ে কেরাম বললেন হুজুর তো জাহান্নামে থাকবে আবার আগুন গায়ে লাগবে না, পায়ে জুতো দেওয়া হবে কেন? তো হুজুর বললেন আমার চাচা যান আমাকে যেভাবে আদর করেছে, কখনো মাথায় উঠাইছে, আমার গা আমার চাচার মাথায় ছোঁয়া লাগছে বিদায় আগুন মাথায় লাগবে না। আমার চাচা আমাকে পিঠে করে রাখছে এই জন্য পিঠে আগুন লাগবে না। চাচা আমারে বুকের সাথে জড়িয়ে ধরতেন এই জন্য বুকে আগুন লাগবে না। চাচা আমারে হাত দিয়ে বেড় দিয়ে ধরতেন এই জন্য হাতে আগুন লাগবে না। চাচা আমারে কোলের পর বসাইছে এই জন্য হাতে পায়ে রানে আগুন লাগবে না। চাচা আমাকে রাগ করেও কোনোদিন পা দিয়ে একটা ছোঁয়া দেয় নাই, পায়ের নিচে টুক দিয়ে একটা ছোঁয়া দেয় নাই। যদি চাচা কোনো একটা দিন রাগ করে একটা লাথি আমারে দিত, তাতেও আমার চাচার পাও আগুনের থেকে বেঁচে যাইত।
আল্লাহু আকবার। রহমত আলম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা সেখান থেকে শিখবো, কথা কন ঠিক কিনা? সেই নবী নিজে হাতে স্ত্রীদের খেদমত করতেন, লাকড়ি নিজে জোগাড় করতেন, আর আপনি পুরুষ ইনকাম করছেন বিদায় এক করে ভেটু বাউনি বসে হ্যাঁ হাত পাও চিবিয়ে দাও, মাথায় তেল মাখায় দাও। আপনি দিনই কষ্ট আছেন, অবি ঠিকই বসে তামুক খাইছেনই খালি। পাঁচশো মনির দান পাইছেন, মহিলা দিন ভরে সে ধান সেদ্ধ হচ্ছে, শু হয়েছে, কত কিছু করছে। এরপরে ছেলে মেয়ে নিয়ে সংসারে কত ঝামেলা, পেটে একটা, ফিটি একটা, কোলে একটা, কাহে একটা, বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ি দুটি এগিয়ে ফেলতে রয়েছে, প্যারালাইসিস হয়ে পড়ে রয়েছে, হাঁস মুরগি গরু উঠোন লেবা লাগছে গোবর দিয়ে, তারপরে ধান সেদ্ধ লাগছে, আবার খেয়াল লাগছে একদিক, সব ওই মহিলা করছে। আপনি তো শুধু মাঠে কাজ করছেন, আর রাত্রি এসে মাথা আগাই দিয়েছেন, একটু তেল মাখায় দাও। এই সময় তেল ওভাবে চাতিয়ে না, যদি আপনি একটু তেল মাখায় দাও, বউ কবে তো তুমি আমার মাথায় মাখায় দাও, তাহলে দেবো না, তুমি কষ্ট হচ্ছে আমি করিনি। যদি তেল নিতেই হয় তাহলে সিস্টেম আছে। তেল নেওয়ার সিস্টেম হলো ছেলে মেয়েরা শোয়াই দিয়ে দুইজন যখন আলাদা রুমে যাবেন, তখন আপনি নিজে হাতে সরিষার তেলের ছেঁচি নেবেন। তুমি সারাদিন কত কষ্ট করছো, কত কষ্ট করছো, তুমি শো, আমি একটু মাথায় তেল দিয়ে দিই। এই কইলে মহিলাকে আরে কবাল, আপনি আমার জাহান্নামে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন তাই না? শোন শোন শোন, আমি তেল দিয়ে দিচ্ছি, অনায়াসে তেল পাবেন। এ হলো তেল পাওয়ার সিস্টেম। আর যদি আমার মাথায় একটু তেল মাখায় দাও, তুমি আমার মাথায় মাখায় দাও, এই দুটি গুতো গুতি হচ্ছে রাত্রির ঘুম শেষ। খেদমত নিয়ে আরো সিস্টেম জানতে হবে। তবে আমার মা বোনরা, স্বামী যদি ঘরে বিছানায় শোয়, আপনি যে যদি চুলের মধ্যে আঙ্গুল ঢুকাই দেয়া, মাথার চুলের মধ্যে আঙ্গুল ঢুকাই দেয়া পরিমাণ মতো খেদমতের নিয়তে একটা চাপ দেন, কয়টা? মাত্র একটা চাপ দেন, খেদমতের নিয়তে, প্রতিশোধের নিয়তে না। সকালবেলা আপনারা মারছে চুলটা নিয়ে উঠে ফেলাইছে, সেই শোধ দেওয়ার জন্য না। মোহাব্বতের নিয়তে চুলের মধ্যে হাত দিয়ে যদি একটা চাপ মারেন, আল্লাহর রাস্তায় সাত ভরি স্বর্ণ দান করলে যেই নাকি আল্লাহ আপনারে এক চাপে সেই নাকি দান করবে। স্বামী হাত পা মেসেজ করে দিলে এই পরিমাণ, এমনকি হাত পা লুকমাতে পিপিয়ে মোহাব্বতের সাথে স্বামীর মুখের মধ্যে একটা কমলা লেবুর রোয়া দানা ঢুকাই দিয়েছেন, সাত ভরি স্বর্ণ দান করার সওয়াব। খালি গায়ে বসে আছে, পিঠে একটা ঘামাচি দেখা যাচ্ছে, মোহাব্বতের সাথে নখ দিয়ে ঘামাচিটা মেরে দেবেন, একেবারে সাত ভরি স্বর্ণ দান করার সওয়াব পাইবেন। স্বামী মাঠ থেকে আসছে, ক্লান্ত শ্রান্ত, অফিস থেকে আসছে, বাজার ঘাট করে আসছে, গায়ে ঘাম কষ্ট হয়ে গেছে, আপনি একটা তাল পাখা নিয়ে একটা তাল পাখা নিয়ে বাতাস দিতে জন্য পাখাটারে এপাশ থেকে ও পাশে নিয়ে আসা ফিরিয়ে আনার আগেই আপনার আমল নামায় সাত ভরি স্বর্ণ দান করা সব লেখা হয়ে যাবে।